নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। 2025 সালের নভেম্বর মাস পড়ে গেল। নভেম্বর মাসের 2 তারিখ, যে দিনটি আবার রবিবার, কার্তিক মাসের 15 তারিখ। এই দিন এস নামের মানুষদের ভাগ্যচক্রে বিশেষ তথ্য আজকের এই ভিডিও থেকেই আমরা বিস্তারিত জানব। দর্শক বন্ধুরা, S দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যে কোন কোন শুভ এবং অশুভ বিষয়গুলি অপেক্ষা করছে, 2 তারিখ কি পরিবর্তন নিয়ে আসবে, সংখ্যাতত্ত্ব বা জ্যোতিষশাস্ত্র এই নিয়ে কী বা বলেছে, তবে বিস্তারিত আসুন আলোচনা করা যাক। তবে ভিডিওর শুরুতেই বলে রাখি, দিনটি কিন্তু অত্যন্ত বিশেষ হতে চলেছে। এই মাস যেহেতু খুবই বিশেষ, সুতরাং দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটুও স্কিপ না করে ভিডিওটি দেখুন, সম্পূর্ণটা বুঝতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর সংখ্যাতত্ত্ব একটি গুরুত্বপূর্ণ স্থান নিয়ে অবস্থান করে। সংখ্যাতত্ত্ব অনুসারে একটি নাম একটি মানুষের সম্পর্কে অনেক তথ্য বলে দেয়। ঠিক সেইভাবেই বলা যায়, নামের প্রথম লেটার যদি হয় S দিয়ে শুরু, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিত্ব অত্যন্তই অ্যাট্রাকটিভ। এরা নিজেদের আত্মার সঙ্গে খুব ভালোভাবে মিলেমিশে গিয়ে কার্য করে। অর্থাৎ বেসিক্যালি দেখা যায় নামের প্রথম লেটার S দিয়ে শুরু হওয়া মানুষদের অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত সৎ এবং অত্যন্ত কর্মঠ প্রকৃতির ব্যক্তি, যার কারণে মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হন। তবে 2025 সালে তাদের সঙ্গে বহু রকমের সমস্যা ঘটেছে। আপনারা প্রথম থেকেই বহু রকমের সমস্যা ভোগ করেছেন। 2025 সালে আপনাদের কর্মজীবনের সমস্যা, আপনাদের সম্পর্কে বারংবার সমস্যা আপনাদের ভেঙে চুরে শেষ করে দিয়েছে, মানসিক অশান্তি এবং একটার পর একটা সমস্যা আপনার জীবনে এগিয়ে এসেছে, এর কোনো শেষ নেই। তবে বন্ধুরা, আপনাদের বলে রাখি, খুব তাড়াতাড়ি ভালো সময় আসতে চলেছে। যদিও এই ভালো সময়টি আপনারা একেবারেই ঘটবে না এবং খারাপ সময় শেষ একেবারেই এমনটা নয়, এখনই হয়ে যাবে না। কিছু খারাপ বিষয় বর্তমান থাকলেও পজিটিভিটি রয়েছে আপনার রাশিতে। তো সেগুলোই কি কি, চলুন চট করে জেনে নিই। প্রথমেই বলি আপনাদের প্রেমের সম্পর্ককে নিয়ে। প্রেমের সম্পর্কে এস নামের মানুষদের অত্যন্ত শুভ যোগ পেতে চলেছে। নতুন সম্পর্ক খুঁজে পাওয়া থেকে শুরু করে দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যা সমাধান, প্রিয় মানুষ বা পার্টনারের সঙ্গে সঙ্গ বৃদ্ধি এবং আপনার সঙ্গে প্রিয় মানুষ খুব ভালো কমিউনিকেশন, এই হলো আপনাদের সম্পর্কে দৃঢ় এবং সুন্দর মজবুত করে তুলতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে তাহলে মনে রাখবেন এই নভেম্বর মাসের শুরু থেকেই সম্পর্কে কিন্তু পরিবর্তন আসবে। আপনাদের জন্য সম্পর্কগুলি ধীরে ধীরে জটিলতা ঘাটতে শুরু করবে। তাই নতুন করে হটকারিতা সৃষ্টি করতে যাবেন না। চেষ্টা করবেন ওভার থিঙ্কিং না করে কর্মে মনোযোগী হয়ে ওঠার। সম্পর্ককে নিয়ে যদি আপনি বেশি ভাবেন তাহলে জটিলতা আরও বৃদ্ধি পাবে। এবং এস নামের মানুষদের আপনাদের বলি, আপনাদের স্বপ্ন পূরণ বিভিন্ন অপরচুনিটি আসবে, কিন্তু আপনাকে সেই অপরচুনিটির দিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আপনি যদি সেটিকে কাজে না লাগিয়ে গা ভাসিয়ে যদি কার্য করে বেড়ান এবং প্রেমের মধ্যে যদি হাবুডুবু খেয়ে বেড়ান, এটা খুবই ভুল কার্য হবে। কারণ নভেম্বর থেকেই আপনাদের পজিটিভিটি সবথেকে বড় দরজা, অর্থাৎ কর্মজীবনে সেই দরজা খুলতে চলেছে। আপনারা অবশ্যই কর্মজীবনে সিরিয়াস হবেন, কর্মকে নিয়ে চিন্তা ভাবনা করুন, প্ল্যানিং করুন, তবেই উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। নভেম্বর মাসের প্রথম থেকেই আপনারা এই সম্ভাবনা পেতে চলেছেন, তাই তার জন্য তৈরি থাকুন। দর্শক বন্ধুরা, এছাড়াও বলি, আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে তাহলে পারিবারিক সম্পর্কে আপনারা অনেক বেশি দৃঢ় এবং সুন্দর হতে শুরু করবেন। কিছুটা প্রতিবেশীদের হিংসার মুখে পড়তে পারেন, কারণ উন্নতি আপনার হবেই। তাই নভেম্বর মাসের শুরু থেকেই আপনি সেটি ধীরে ধীরে বুঝতে পারবেন। কর্মের প্রতি মনোযোগী হয়ে ওঠা থেকে শুরু করে নতুনভাবে চেষ্টা আপনার বৃদ্ধি পাবে। আপনার কর্মের মধ্যে দেখবেন মানসিকতা, ধ্যান ধারণা অনেক বেশি উন্নতি হয়েছে। নভেম্বর মাসের প্রথম থেকেই যে শুধু পজিটিভিটি রয়েছে তা কিন্তু নয়, নেগেটিভিটিও রয়েছে অনেক প্রকার। যেমন সম্পর্কের ক্ষেত্রে যদি বলা হয়, প্রিয় মানুষের সঙ্গে মনোমালিন্যতা আসবে, বারংবার সমস্যা ক্রিয়েট হবে। আপনি ওভার থিঙ্কিং করলে আরও বেশি সমস্যা আসবে। আপনার হাতে রয়েছে অনেকটা বিষয়। তাই বন্ধুরা, আপনি যদি কর্ম সঠিকভাবে করতে না পারেন তার ফল তো পাবেনই না, উল্টে পিছিয়ে যাবেন অনেকটা। যে অপরচুনিটি আপনি পেতে চলেছিলেন সেই অপরচুনিটি আর পাবেন না। ভুল পথে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ভুল কার্য করার সম্ভাবনা রয়েছে, প্রতারিত হতে পারেন, ব্যবহার করতে পারে আপনাকে অনেকজন অনেক রকমভাবে। চেষ্টা করবেন সেই বিষয়গুলি মাথায় রেখে কার্য করার। আপনারা কোনো রকম কার্য করার আগে খুব ভালোভাবে ভেবে চিন্তে কার্য করা, কোনো মানুষের ওপর একবারে ডুবে না পড়া, আপনি চোখ বন্ধ করে বিশ্বাস না করা, এই বিষয়গুলিকে খেয়ালে রাখতে হবে, কারণ প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের থেকেই একটু দূরে থেকে কার্য করতে হবে। প্রতিবেশীরা বিভিন্নভাবে আপনাদের কিন্তু ক্ষতিই চায় এবং বিভিন্ন রকম কথা বলতে পছন্দ করে আমাদের পিছনে।
আমরা যদি সেটিকে গুরুত্ব দিয়ে ফেলি তাহলে সেটি সবথেকে বড় ভুল হবে। নভেম্বর মাসের এই সম্ভাবনা অনেক বেশি এবং প্রবল, তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের যে উন্নতির দিকটি রয়েছে সেই দিকে মনোযোগ দেয়া। 2 তারিখ দেখবেন আপনাদের সঙ্গে আর্থিক ক্ষেত্রে উন্নতির প্রথম পদক্ষেপ হবে এটি। এই দিন হয়তো আপনি উন্নতির দিকে যাবেন, না হলে পিছিয়ে পড়বেন এক ধাপ, নচেত আপনাকে পরিশ্রম করতে হবে ডবল। কর্ম আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। আপনার চেষ্টা, কর্ম, চিন্তা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অবশ্যই খেয়ালে রাখবেন এই বিষয়গুলি। দর্শক বন্ধুরা, আশা করব এই ভিডিওটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।